নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কচু কচুর লতির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কচুর লতির চচ্চড়ি। এর জন্যে আমি এখানে দুয়াটি কচুর লতি নিয়েছি। লতি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর টুকরো করে কেটে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি কচুর লতি ভাপিয়ে নেব। দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। জল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব কচুর লতি। কচুর লতি আমি সেদ্ধ করব না, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দেব লবণ। এইভাবে কচুর লতি লবণ দিয়ে ভাপিয়ে নিলে গলা ধরবার সম্ভাবনা থাকবে না। তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দশ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর লতির থেকে জল ঝরিয়ে নেব। কচুর লতি ভাপিয়ে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। দশ পনেরো সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছি। এক দু মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর রসুন। পেঁয়াজের সাথে রসুন ও আদা কাঁচা লঙ্কা বাটা মিক্সড করে দেব। তিন চার মিনিট পেঁয়াজের সাথে মশলা ভেজে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর লাগছে টমেটো। এখানে আমি একটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। আর লাগছে সামান্য পরিমাণে লবণ। এর আগে একবার কচুরলতি ভাপানোর সময় লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। আর লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি দুপাশের অংশটা বাদ দিয়ে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঝাঁঝির সাহায্যে জল বেশ ভালো করে ঝরিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চিংড়ি মাছ। আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও তৈরি করতে পারেন।
মশলার সাথে চিংড়ি মাছ হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ যদি অনেকক্ষণ ধরে বা খুব কড়া করে ভাজা হয় তাহলে শক্ত হয়ে যায়। মশলার সাথে তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কচুর লতি। মাছের সাথে কচুর লতি বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। কচুর লতি ভাপানোর সময় প্রায় সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। চিংড়ি মাছের সাথে কচুর লতি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। আপনারা যদি সামান্য পরিমাণে গ্রেভি রাখতে চান, জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি পুরোপুরি ড্রাই করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ভাতের সাথে সার্ভ করার জন্য কচুর লতির ঝাল চচ্চড়ি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।